খাওয়া দাওয়া এবং ড্যান্স কোনোটাই কমতি ছিল না এই অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা উদ্দেশ্য দিয়েছি বিএনপির প্রোগ্রামার, যেখানে আমাদের সাথে উপস্থিত আছেন শাহিন মামাই এবং নিজাম ভাই। তারাও আমার সাথে চললো, যে বললো চলো আমরাও ঘুরে আসি আর দেখে আসি, কারণ ভাই বেরাদার এখানে একটা অনুষ্ঠানে দাওয়াত দিয়েছে, যদি না যাই তাই জিনিসটা আসলে ভালো দেখায় না। সেই উদ্দেশ্য করে আমরা আসলে তিনজনে রওনা দিচ্ছি। কারণ এখানে একটা কথা হলো, আমরা আর এক জায়গায় অনুষ্ঠানে গেছিলাম, সেই অনুষ্ঠান শেষ করে এবং ওখান থেকে খাওয়া দাওয়া করে আসলে আমরা মূলত এই জায়গায় যাই। মূলত এই অনুষ্ঠান একটার আগেই শুরু হওয়ার কথা ছিল, লোকজন আসার কারণে একটু লেট হয়েছে, সেক্ষেত্রে আমরা ওখানে যাইতেছি। আমরা যখন ঘটনাস্থলে পৌঁছি তখন দেখি মানুষ খিচুড়ি খাইতেছে। আমার এক প্রকারে আমাদের বললো যে তোমরা কিছু খাও, আমরা বলছি না ভাই আমরা খাওয়া দাওয়া করেছি। কারণ এই খাবারটা এগারোটার দিকে শুরু করতেছে আর প্রত্যেকটা লোকই শৃঙ্খলা ভাবে দিতেছে, যে আসতেছে সে তারাই দিতেছে। মূলত কাজীবাকের যারা নেতা কর্মী আছে সবাই মূলত এখানে খাওয়াইতেছে। এখানে শুধু যে নেতা কর্মী রেখেছে তা না, খরাইতা মুসাফির থেকে শুরু করে যারা আছে সবাইকে মূলত খাওয়ানো। কারণ এই সাতচল্লিশ বছর আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে নেতা কর্মীরা খাইতে। এক যখন একটা শেষ হয় আর একটা প্রস্তুত করা হয় খাওয়ানোর জন্য পাবলিককে। একজন শুধু ডেকের কাছে খাড়াই রয়েছে যে কখন মানুষ আসে আর কখন মানুষকে দেবো, কারণ প্রত্যেকটা নেতাকর্মী দুপুরের খাবার এখানে আসলে মতো স্বাচ্ছন্দ্য ভাবে সবাই ব্যানের পর যে যেখানে পাচ্ছে সেখানে বসে খাইতেছে। আমাদের চোখে পড়লো কিছু ছোট ছোট পোলাপান, মূলত তারাও যাবে। তখন নেতাকর্মীরা বলছে না তোমাদের যাওয়া লাগবে না ছোট, তারপর তোমরা খেয়ে যাও। এক প্রকার এই ছোট ছোট পোলাপান গুলো সবকিছু খাইছে। খাওয়ার পরবর্তীতে তারা এখন বলতেছে ভাই আমরা আপনাদের সাথে যাবো। আমরা বলছি না সাথে যাওয়া লাগবে না, তোমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে। আর একটা ডেক মূলত প্রস্তুতি করা হইতেছে, সেটা মূলত ঘুটাইয়া একটু শক্ত বানাইতেছে, কারণ এটা এখনো পানি জমে রয়েছে। এখন বেলা বাজে দুইটা, কারণ তিনটা সাড়ে তিনটার দিকে লোক আরো কিছু চাপ থাকবে। মূলত বাদ্য যারা বাজায় তাদের বলা হয়েছে ভাই তোমরা বসে রয়েছো কিসের জন্য, তোমরা বাদ্য বাজাও না। এই শুরুতেই তারা বাজানো শুরু করে। যিনি এই ডোলটা বাজাইতেছেন তিনি মূলত কোনো ডোলার না, তিনি একজন মেম্বার এবং বিএনপির একজন নেতা। তিনি এই ডোলটা মূলত বাজাইতেছেন এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। তিনি এইটাই বুঝাইতে চাইছেন যে আনন্দ কোনো বয়স সীমা বাঁধে না এবং দলের প্রতি তার ভালোবাসাটা প্রকাশ করলেন। এ যেন একের পর নাচের একটি সমাহার বয়ে যায়, প্রত্যেকজনে নাচে এবং বিভিন্ন নেতাকর্মী এক জায়গায় যখন জড়ো হয় রাস্তার পরেই শুরু করে তাদের নৃত্য নাচ। এখন ভুরঘাটা উদ্দেশ্যে রওনার কারণে এখন লাস্ট সময় একটু নাচানাচি করতেছে প্রত্যেকটা নেতা। এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এখানে আনিসুর রহমান খোকন তালুকদার থাকবেন এবং এই স্টেজটা সাজানো হয়েছে ভুরঘাটার নতুন বাস স্ট্যান্ডে। এরকম নেচে গিয়ে নেতাকর্মী সব এক জায়গায় জড়ো করতেছে এবং প্রত্যেকটা পিকআপে করে উঠাইয়া ভুরঘাটার টার্মিনালে পাঠাই। তারপর আমরা চৌরাস্তা দিয়ে রওনা দিলাম ভুরঘাটার উদ্দেশ্যে। আমাদের হুন্ডায় তিনজন লোক, কারণ আমরা ভুরঘাটা নামবো, ভুরঘাটা নামার পর যদি আমরা ভিতরে ঢুকতে পারি ঢুকবো, নইলে এই সাইডে হুন্ডা রেখে আমরা মূলত টার্মিনালের দিকে রওনা দেবো। কারণ এখন কিছুটা রাস্তা ফাঁকা, আর একটু পরে এই মূলত এই রাস্তাটা ফাঁকা থাকবে না, এখান দিয়ে গাড়িতে জমজমাট হয়ে যাবে এবং প্রচন্ড লোক ভিড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা আগে ভাগেই চলতেছি ভুরঘাটার উদ্দেশ্যে।
আমরা বুরগাড়া আসার সাথে সাথে দেই একটা পিকা পিকআপের থেকে অনেক নেতাকর্মী এবং পিকআপের থেকে এই জায়গায় নামার পর এখানে আসলে মূলত স্লোগান হবে এবং শোডাউন হবে। এই জায়গা থেকে মূলত এক জায়গায় সম্পূর্ণ লোক রাখতেছে যে তোমরা কোনো মুই যাইও না। এক প্রকার এখানে ছোট একটি মাঠ আছে, সেই মাঠে যাওয়ার জন্য সব নেতাকর্মীকে বলতেছে তোমরা সম্পূর্ণ মাঠে যাও। দুই তিনটা অটো ভরে এবং মহিলারা আসছে বিভিন্ন জায়গা থেকে, তারা মূলত এখানে দাঁড়াইছে যে কি হয়। মহিলাদের এক সাইড করার জন্য এখানে নেতাকর্মীরা আরো উপস্থিত হয়েছেন যে তাদের একটি সাইডে না যায়। ভুরগাড়া আসতে না আসতে আবার ফির ড্যান্স শুরু হয়ে গেল। বিএনপির এক বৈশী নেতা তিনিও মানাই রাখতে পারলেন না তার ড্যান্স, কারণ এই সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে তিনিও ড্যান্স দেওয়া শুরু করেন তার নেতা এবং সমর্থকদের মাঝে। এখন শুধু ব্যানার নিয়ে রেডি হইতেছে, কারণ এই ব্যানারের ব্যানার সামনে করে টার্মিনালের ভিতরে পৌঁছবে। ওখানে আনিসুর রহমান খোকন তালুকদার উপস্থিত রয়েছে। বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, সেক্ষেত্রে এখানে লোক উপস্থিত হয়েছেন একজন একজন করে সবাই রোডের উপরে রয়েছেন, কেউ ক্যামেরা করতেছেন, ভিডিও করতেছেন, ভিডিও ধারণ করতেছেন। এরকম নেতা কর্মীরা সব রয়েছেন, কিরকম লোক সেটেল করা লাগবে সেটাই তারা মূলত প্রস্তুতি নিয়েছেন।
ক্যাপ পাইছে, আমি ক্যাপ পাই নাই।
আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ। অন্য কোনো টাইমে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে অবশ্যই।